তুমি ফোন লাগাও, তুমি ফোন লাগাও, ঘুরে পড়ে কথা বলবো না। তুমি আদর কিন্তু কোথায় সেটিং কি জানি আমরা জানি না। প্রত্যেকটা গাড়ি পেপার বেল।
এই আরমান, ঠিক আছে।
দাদা কি বলছে সেটা বল না। দাদা কি বলছে শুনি করি নাই, চিল্লাল। আরে চিল্লালে তো করবেই।
আরে
উত্তরবঙ্গের সাংবাদিক ওর মোবাইল নিয়ে চলে গেছে, ওর
জায়গা বাকি নিজেকে মারেনি।
বলো চুরি করতে
মোবাইল মোবাইল কিভাবে নিল?
মোবাইলটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। আমি যখন
কারা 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 করলো কারা কারা করলো কারা কারা করলো?
রাসেল আমার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিল।
হ্যাঁ।
চেনার পরে পিছন থেকে কে এসে আমার গলা ধরে ঝুলিয়ে দিল, ওটা আমি বুঝলাম না। পুরো গলা শ্বাস অবরুদ্ধ হয়ে গেছিল আমার, তো মোবাইলটাও দিল না।
মারলো কেন দাদা? আপনাকে কেন মারলো?
আমাদের এক সাংবাদিক বন্ধুকে তার আগে মারা হয়েছিল, সেটারই
পুলিশের সামনে, পুলিশের সামনে, পুলিশের সামনে
বহু মারপিট করা হয়েছে, বহু সাংবাদিকের গায়ের উপরে হাত তোলা হয়েছে।
কেন নিল?
ওই
তাহলে আমরা ভিডিও করবো না।